রাত গভীর থেকে গভীরতর হচ্ছে। সবাই ঘুমিয়ে, কিন্তু একজন জেগে উঠেছেন। তিনি জানেন এই মুহূর্তে কিছু একটিকে স্পর্শ করা যায়, যা অদৃশ্য অথচ প্রবল। এই মুহূর্তেই খুলে যায় স্বর্গের দরজা, এবং সেই গোপন সময়টির নাম ব্রহ্মমুহূর্ত। আপনি কি জানেন, একজন দুর্ভাগ্যবান মানুষও ভাগ্যবান হয়ে উঠতে পারেন, যদি তিনি প্রতিদিন ভোর ৩টা থেকে ৬টার মধ্যে একটি কাজ করেন। আজকের ভিডিওতে আমরা জানব ব্রহ্মমুহূর্তের অদ্ভুত রহস্য, বৈজ্ঞানিক যুক্তি, শাস্ত্রীয় ভিত্তি এবং এমন কিছু বাস্তব অভিজ্ঞতা যা বদলে দিতে পারে আপনার জীবন। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ শেষের দিকে আছে এমন এক বাস্তব কাহিনী যা শুনে আপনি কেঁপে উঠবেন। ১. ব্রহ্মমুহূর্ত কি এবং কেন এটি এত শক্তিশালী? ব্রহ্মমুহূর্ত একটি শব্দ যার মানে শুধু সময় নয়, এটি একটি শক্তি। ব্রহ্ম মানে সৃষ্টি এবং মুহূর্ত মানে বিশেষ ক্ষণ। এই মুহূর্ত হল সূর্য ওঠার ঠিক আগে, সাধারণত ভোর ৩টা থেকে ৬টার মধ্যে। শাস্ত্র অনুযায়ী এই সময় দেবতারা জাগ্রত থাকেন। শরীর ও মনের মধ্যে সর্বোচ্চ ভারসাম্য আসে। এটি ধ্যান, জপ, সাধনা এবং ইচ্ছাশক্তি বৃদ্ধির শ্রেষ্ঠ সময়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই সময় মস্তিষ্কের আলফা ওয়েভস সক্রিয় থাকে, মানে আমাদের মন সবচেয়ে শান্ত এবং গ্রহণের উপযোগী হয়। বাতাসে অক্সিজেনের মাত্রা বেশি থাকে, যা শরীর এবং মন উভয়ের জন্য উপকারী। ২. চলুন এবার একজন সাধারণ মানুষের জীবন থেকে বুঝে নেই এই সময়টার গুরুত্ব। এই ব্যক্তির নাম অজয়। অজয় একজন মধ্যবিত্ত পরিবারের যুবক। জীবনে কিছুতেই সফল হচ্ছিল না, না চাকরি, না ব্যবসা, না সম্পর্ক। প্রতিদিন হতাশা, দুশ্চিন্তা, ঘুমহীন রাত। একদিন এক সাধুর সঙ্গে দেখা হয় অজয়ের। সাধুটি বললেন, তুই ভাগ্য বদলাতে চাস? তাহলে কাল থেকে ভোর ৪টায় উঠে এই তিনটি কাজ কর। ৩. ব্রহ্মমুহূর্তে এই তিনটি কাজ করলে দুর্ভাগ্য পালাবে। ১. সূক্ষ্ম ধ্যান, শ্বাসে প্রাণের সংযোগ। অজয় প্রতিদিন ভোর ৪টায় উঠে ১০ মিনিট চোখ বন্ধ করে নিজের নিঃশ্বাসের ওপর মনোযোগ দিত। প্রথম কয়েকদিন কিছুই হতো না, কিন্তু ৭ দিন পরেই সে লক্ষ্য করল, সে আর আগের মতো দুশ্চিন্তাগ্রস্ত নয়। মন যেন পরিষ্কার জল। ২. সূর্যকে প্রণাম। প্রাচীন ঋষিদের মতে সূর্য হল শক্তির উৎস। অজয় ভোরবেলা পূর্ব দিকে তাকিয়ে প্রণাম করতে লাগল, সূর্য উঠার আগেই। তার জীবনে যেন এক আশ্চর্য ইতিবাচক শক্তি আসতে শুরু করল। ৩. আত্মসংলাপ, নিজেকে বলুন আপনি কে হতে চান। অজয় ব্রহ্মমুহূর্তে নিজেকে বলত, আমি সফল হব, আমি ভয়হীন, আমি ভাগ্যবান। এটি তার আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে শুরু করল। ৪. ২১ দিনে অজয়ের আশ্চর্য পরিবর্তন।
২১ দিনের মধ্যে অজয়ের জীবনে শুরু হল পরিবর্তন। সে যে চাকরির জন্য তিনবার ব্যর্থ হয়েছিল, সেখানে এবার ডাক পেল। শারীরিকভাবে আরও সক্রিয় হয়ে উঠল। মনের মধ্যে একটি অদ্ভুত শান্তি ও স্থিরতা তৈরি হল। এই পরিবর্তনের একমাত্র কারণ ব্রহ্মমুহূর্তকে কাজে লাগানো। ৫. কেন সবাই ব্রহ্মমুহূর্তে জাগে না? আমার তো ঘুম আসে, রাতে মোবাইল না চালিয়ে পারি না, আমি রাত জাগা মানুষ। এই অজুহাতগুলোই আপনার ভাগ্যকে আটকে রেখেছে। ব্রহ্মমুহূর্তে জাগার জন্য চাই নিয়মিততা আর সংকল্প। শাস্ত্রে বলা আছে, যে মানুষ নিয়মিত ব্রহ্মমুহূর্তে জাগে, তার শরীর হয় দেবতুল্য, মন হয় রত্নতুল্য এবং ভবিষ্যৎ হয় সোনালি। ৬. কি কি করবেন এই সময়ে? ভোর ৩:৩০ থেকে ৪টায় উঠে পড়ুন, মুখ ধুয়ে বসুন। ৪টা থেকে ৪:২০ ধ্যান, ব্রিদিং এক্সারসাইজ। ৪:২০ থেকে ৪:৪০ গীতা, শিবপুরাণ বা নিজের প্রিয় কোন ধর্মীয় বই পড়া। ৪:৪০ থেকে ৫টা নিজের লক্ষ্যের কথা বলা, আত্ম উন্নয়ন জপ। ৫টা থেকে ৬টা হালকা ব্যায়াম, সূর্য নমস্কার। ৭. ব্রহ্মমুহূর্ত আপনার জন্য কি আনতে পারে? মনকে শান্ত করে, শরীরকে শক্তি দেয়, ইচ্ছাশক্তি বাড়ায়, দৈনিক সাফল্যের জন্য প্রস্তুত করে, দুর্ভাগ্য ও হতাশাকে দূরে ঠেলে দেয়। আপনার ভাগ্যকে বদলাবে জানেন আপনি নিজেই, যদি আপনি ব্রহ্মমুহূর্তে নিজেকে বদলানোর শক্তি পান। আজ ২ বছর হয়ে গেছে। অজয় এখন শুধুমাত্র সফল নয়, সে অন্যদেরও শেখায় কিভাবে সকাল ৪টা বদলে দিতে পারে একটি জীবন। সে এখন একটা স্কুল চালায় যেখানে বাচ্চাদের ধ্যান শেখানো হয়। ভাগ্য বলতে কিছু নেই, আছে শুধুই নিয়মিত ব্রহ্মমুহূর্তে জাগা আর নিজেকে গড়ে তোলার সংকল্প। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আপনি কাল থেকে এই নিয়ম শুরু করবেন কিনা। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন তাদের সঙ্গে যারা দুঃখে হতাশায় ভুগছেন। ধন্যবাদ।